Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতে থাকি।
আমি
কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আশা করছি সবাই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে।
আজ আমি ঢাকার দুইটা খুব সুন্দর জায়গায় ঘুরতে বের হয়েছি, রমনা কালী মন্দির আর ঢাকেশ্বরী মন্দির। তো রমনা কালী মন্দির আর ঢাকেশ্বরী মন্দির তো সব সময় ঘোরা হয়, কিন্তু কখনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা হয় না। অনেকবারই এসেছি, তাই এবার ভিডিওর মাধ্যমে একটু তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই কিন্তু আমি চলে এসেছি রমনা কালী মন্দিরে।
জায়গাটা
এত শান্ত মনে হচ্ছিল শহরের ভেতরেই একটা আলাদা পৃথিবী। ভক্তদের পূজা আর চারপাশের পরিবেশ সত্যিই দারুণ লাগলো। এই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর পরিবেশ, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো শান্ত একটা পরিবেশ। সব মিলিয়ে যেন প্রশান্তিতে ভরে যায় মনটা। এই মন্দির শুধু ধর্মীয় স্থানই নয়, এটি আমাদের সংস্কৃতি ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারপরে দেখো বাইরে থেকে ভিডিও শ্যুট করার পরে আমি কিন্তু ভিতরে চলে যাব। দেখো এইগুলো কিন্তু অনেক সুন্দর। দেখো ঠাকুরের মূর্তি, আর পাশে ছিল একটি দোকান, দোকানটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে কিন্তু আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি। অনেকক্ষণ বাইরে ছিলাম, বাইরের মহাদেবটাও এত সুন্দর। পুকুরের ভিতরে যে মহাদেবের ভিডিওটা তোমাদের সাথে ফার্স্টেই শেয়ার করেছি, অনেক সুন্দর। তারপরে কিন্তু আমি চলে গেলাম মন্দিরের ভিতরে। মন্দিরটা বেশ নিরিবিলি শান্তই ছিল। আমরা চলে গিয়েছিলাম শনিবার দিন সকালে শ্রী শ্রী রমনা কালী মন্দিরে।
তো
অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, ঘোরাঘুরি করা হয় না, এজন্য কিন্তু আমি চলে গেলাম আসলে একটু রমনা কালী মন্দিরে। ওদিনকে আমার বরের ছুটি ছিল, এজন্য কিন্তু দুজনে মিলেই রমনা কালী মন্দিরে চলে গিয়েছিলাম।
তারপরে
দেখো আমি কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি, আর আমার বরকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তাই ও একটু ভিডিও করে দিচ্ছিল। তারপর দেখো মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। মন্দিরের ভিতরেও কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, একদম মনটাই ফ্রেশ হয়ে গেল। দেখো আর এই গাছে ছিল অনেকগুলো কাঠবিড়ালি, আমি একটু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তারপরে দেখো এই যে হচ্ছে মন্দিরটা, মানে এত সুন্দর একটা শান্ত পরিবেশ, আসলেই মনটা ভালো হয়ে যায়, সব দুঃখ কষ্ট যেন এক নিমিষেই মিলিয়ে যায় মায়ের মুখটা দেখলে। তাই তো মায়ের মুখটা দেখে আমার সব দুঃখ কষ্ট সব কিছু মনে হচ্ছে এক নিমিষেই শেষ হয়ে গেল। তারপর কিন্তু অবশেষে মায়ের কাছে চলে আসলাম মাকে দেখতে।
দেখো তখন কিন্তু মন্দিরের গেট বন্ধ ছিল, মায়ের পুজো এখনও হয়নি। আমরা কিন্তু সকাল সকালই চলে গিয়েছিলাম আর উপোস করে গিয়েছিলাম, কারণ মায়ের অঞ্জলি দেব বলে কথা। মায়ের মন্দিরে যাব আর মায়ের অঞ্জলি দেব না তা কি হয় বলো তো। তারপরে দেখো মায়ের মন্দিরের আশেপাশটা একটু ঘোরাঘুরি করছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। মায়ের মন্দিরেও অনেক সময় ছিলাম, মায়ের কাছে অনেক সময় বসেছিলাম। তারপরে পুজো শেষ হলো, তারপরে কিন্তু আবার উঠে এসে চারপাশটা একটু ঘোরাঘুরি করে ভিডিও নিলাম। তারপর দেখো চলে আসলাম লোকনাথ বাবার কাছে। এই যে লোকনাথ বাবার একটু ভিডিও করে নিলাম। এত সুন্দর লাগছিল পরিবেশটা, খুব সুন্দর, আর মনটা একদম শান্ত হয়ে গেছিল। তারপরে দেখো এই যে হচ্ছে মা দুর্গার মূর্তিটা, কত সুন্দর। সবাই মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাইকে দেখে মনটা এত ভালো লাগছিল। আসলে মন্দিরে আসলে সব দুঃখ কষ্ট এক নিমিষেই কেন জানি হারিয়ে যায়। দেখো রাধা কৃষ্ণ কত সুন্দর। তারপরে কিন্তু আমরা অনেকক্ষণ মন্দিরে ঘোরাফেরা করলাম। তারপরে কিন্তু হরিচাঁদ ঠাকুরের মন্দিরে চলে আসলাম। দেখো এই যে ভক্তরা, এরাও কিন্তু শুয়ে আছে। মন্দিরে অনেকগুলো কুকুর চারিদিকে, শুধু ওরাও মন্দিরে আসে, ওরা কিন্তু আসলে আমাদের থেকেও বড় ভক্ত। তারপরে দেখো এই যে হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর মন্দিরে এই যে দেখো কত সুন্দর গাছগুলো, ফুল গাছে ফুল ফুটে রয়েছে, কত সুন্দর ছোট ছোট সাদা সাদা ফুল। ফুলগুলো দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমিও একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর মোটামুটি রোদ ছিল, দেখো কত সুন্দর ফুল আমি হাত দিয়ে ধরে নিলাম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে ফুল দেখতে। তারপরে দেখো রমনা কালী মন্দির থেকে ঘোরাফেরা শেষ করে আমরা কিন্তু চলে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের দিকে।
ঢাকেশ্বরী
এখান থেকে আমাদের অঞ্জলি শেষ হলো, তারপরে কিন্তু আমরা রওনা দিলাম রিক্সা নিয়ে ঢাকেশ্বরী মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে যাব বলে। তারপরে দেখো অবশেষে আমাদের গন্তব্য শেষ হলো, তারপরে কিন্তু চলে এলাম আমরা জাতীয় মন্দিরে।
ঢাকেশ্বরী
বাংলাদেশের হিন্দুদের প্রধান মন্দির হিসাবে এটি অত্যন্ত পরিচিত। এখানে ঢুকতেই যে শান্তি আর সৌন্দর্য চোখে পড়ে তা ভাষায় বোঝানোর মতো না। মন্দিরের স্থাপত্য, প্রার্থনা আর চারপাশের পরিবেশ সব কিছু সত্যিই মনকে ছুঁয়ে যায়। প্রথমেই কিন্তু চলে আসলাম মায়ের কাছে, মা দুর্গার কাছে। প্রথমেই কিন্তু মা দুর্গার মন্দিরটা ছিল। দিনটা বেশ ভালো ছিল, বেশ ভালো কেটেছে আমাদের। আজকের দিনটা অনেক অনেক ভালো কাটলো। যেহেতু মন্দিরে ঘুরতে এসেছি, দিন খারাপ কি আর কাটতে পারে বলো তো?
এখানে ঢুক
ঢুকেই প্রথম মনে হয় ওয়াও, জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর। ভক্তদের ভিড়, ঘন্টার শব্দ আর শান্ত পরিবেশ সব মিলিয়েই অনেক সুন্দর একটা পরিবেশ। তখন কিন্তু বেশ শান্ত ছিল, মানে সকাল টাইমে গিয়েছিলাম, মোটামুটি অত ভিড় ছিল না, লোকজন একটু কমই ছিল। তো আজকের দিনটা এত ভালো কাটলো। আপনারা যদি কখনো আসেন তাহলে কিন্তু ঢাকার রমনা কালী মন্দির ও ঢাকেশ্বরী মন্দির অবশ্যই ঘুরে যাবেন, আপনাদের বেশ ভালো লাগবে। আমি তো প্রায়ই আসি, মানে আমরা মাঝে মধ্যেই আসি, কিন্তু অনেক দিন আসলে মন্দিরে আসা হচ্ছে না। মানে রমনা ঢাকেশ্বরীতে অনেকবারই এসেছি, তারপরও কিন্তু বারবার আসতে ইচ্ছা করে। এখানে যতবারই আসি ততই কিন্তু বারবার আসতে ইচ্ছা করে। তারপরে আসলে অনেক দিন আসা হচ্ছে না, এজন্য ভাবলাম যে আমরা একটু রমনা কালী মন্দির বা ঢাকেশ্বরী মন্দির দুটোই ঘুরে আসি। তারপর যেই ভাবা সেই কাজ, মন্দির দুটো যেহেতু কাছাকাছি, তাই প্রথমে রমনায় গিয়ে তারপরে আমরা কিন্তু ঢাকেশ্বরী মন্দিরে ঘুরে এসেছি। দেখুন মায়ের মুখটা কত সুন্দর, কত সুন্দর করে সাজানো হয়েছে, দেখলেই কিন্তু মনে একটা প্রশান্তি আসে, ভক্তি আসে, মনটা ভালো হয়ে যায়, ফ্রেশ লাগে। আর মায়ের কাছে মনে হয় সুখ দুঃখের কথা, প্রার্থনা, আশা, চাওয়া উজাড় করে বলা যায়।
সব।
তারপরে দেখুন হচ্ছে হর হর মহাদেব, মানে বাবা মহাদেব, বাবা মহাদেবের মূর্তিও এত সুন্দর, বাবা মহাদেবের মূর্তিটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগলো আমার।
এর
তারপরে মন্দিরে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকার পরে আমরা কিন্তু মন্দিরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিলাম দুপুরের খাওয়া দাওয়া। এই যে কিন্তু সেদিনকে পেট ভরে খেয়েছি, মানে মন্দিরের খাবারগুলো এত মজার ছিল, এত ভালো লেগেছে।
আমি
আমি তো প্রথমে ভেবেছি আমাকে যতগুলো ভাত তরকারি সবজি দিয়েছে আমি খেতেই পারবো না। তারপরে এই যে মিষ্টান্ন অনেক কিছু ছিল, অনেক আইটেম ছিল, তারপরে কিন্তু পেট ভরে খেয়েছি। আমি ভেবেছিলাম খেতে পারবো না, কিন্তু আমার একদম পেট ভরে গিয়েছে, কষ্ট করে খেয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে মন্দিরে আবার চলে আসলাম।
পরে বেশ।
কিছুক্ষণ ছিলাম, যেহেতু মন্দির বন্ধ করে দেওয়া হবে তাই আর বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরে কিন্তু বাসায় চলে আসলাম আমরা। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।